আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি চলে এসেছি চাঁচকৈড় হাটে। চাঁচকৈড় হাটে আজকে যে তারিখটি যদি আপনাদেরকে বলি তা হলো আজকে নয় আগস্ট রোজ শনিবার। আমি হাটের ভেতরে চলে যাব, ধানের বিক্রয় কার্যক্রম আপনাদেরকে দেখাবো। বিক্রেতাদের নিকট ঘুরে ঘুরে ব্যবসায়ীরা কি দামে আজকে ধান কেনা বেচা করছে, তাদেরকে কি দাম বলছে আপনারা একদম সরাসরি শুনতে পারবেন। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। চলুন চলে যাব হাটের ভেতরে এবং দেখাবো আজকে কোন ধান কি দাম যাচ্ছে। শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন চলে যাচ্ছি হাটের ভেতরে। এইটি হলো চাঁচকৈড় হাট, যে সুবিশাল সুবিখ্যাত আমাদের অত্র এলাকার মধ্যে সব থেকে বড় একটি হাট। সেই হাটের ধান বিক্রয়ের যে চিত্রটি আপনারা দেখছেন, এখানে বিক্রেতারা বিক্রয়ের উদ্দেশ্যে অপেক্ষামান রয়েছে এবং দূর দূরান্ত থেকে আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে নৌকায় করে যে ধানগুলো চলে আসে সেই ধানগুলো বিক্রয়ের উদ্দেশ্যে এখানে অপেক্ষা করে বিক্রেতারা এবং এখানে বিক্রয় হয়ে যায়। তারপরে তারা তাদের নির্দিষ্ট গন্তব্যে ফিরে যায়। আমি দেখব একটা। আসসালামু আলাইকুম বাবা, যে বিক্রয় করে ফেলছেন নাকি ধান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বিক্রি করছে।
কত করে বেচলেন?
বেশি না, আপনার চোদ্দোশো।
চোদ্দশো করে।
হ্যাঁ, উনত্রিশ।
উনত্রিশ ধান নিয়ে আসছিলেন। এই এইগুলোই যেগুলা দেখতেছি, হ্যাঁ, এই এই ধানগুলো বেচছেন চোদ্দশো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো।
কত মণ নিয়ে আসছিলেন বাবাজি?
আড়াই মন বাগান।
আড়াই মণ।
হ্যাঁ, পতিরামপুর।
বাড়ি কোথায় আপনার? পতিরামপুর। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো কাকা, সেই আপনি বিক্রি করছেন মনে হয় কেবলই আসলেন নাকি?
হ্যাঁ বাগান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরাও বেচা হয়ে গেছে বাবাজি। কত করে বেচলেন? চোদ্দশো করে। উনত্রিশ ধান, তাই তো?
ধান কালার একটু খারাপ বুঝছে।
উনত্রিশ ধান চোদ্দশো করে বেচলেন। বলছে এগুলার কত করে?
হ্যাঁ বলছে ওই তিরিশ টাকা হয়ে গেল তো তেরোশো।
তেরোশো তিরিশ। বৃষ্টি পড়ছিল কাকা?
হ্যাঁ বৃষ্টি তো ছিল, কালার একটু
কালার একটু ইয়ে হয়ে গেছে। এগুলো কত বলছে বাবাজি?
এটা দামি কয়
এখনো বলে নাই, কেবল আসলেন? আসছেন অনেকক্ষণ ধরে। আচ্ছা আচ্ছা। আলাইকুম ভাই, বাজার কি বলতেছে এগুলার?
ওয়ালাইকুম সালাম। বাজার ধান থেকেই পছন্দ হয় না।
এবার বৃষ্টির সব কালার ইয়ে হয়ে গেছে ধানের। রড মিনিকেট ষোলোশো বিশ তিরিশ পর্যন্ত দাম হয়েছে, তাহলে আর কত ঠেকে আছে কত?
চল্লিশ, মানে আর বিশ টাকা, আর বিশ টাকা বাইদে আছে নাকি? ষোলোশো চল্লিশ হলেই ছাড়বেন তো? ষোলোশো তিরিশ বিশ পর্যন্ত দাম হয়েছে। শুধু রড মিনিকেটই নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, এসে রড মিনিকেট।
কোন এলাকা থেকে আসছেন?
আচ্ছা, বিলে থেকে সান্দুরে চরণ বিল।
সান্দুরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তার থানা চিনি, তার চিনি, সান্দুরিয়া চিনি। আপনি কি ধান নিয়ে আসছেন ভাই?
আমি তিন রকম ধান আনছি,
বেচছেন কোনো কিছু?
বলছি এই উনত্রিশ বেচছি, উনত্রিশ বেচছি সাড়ে চোদ্দোশো।
কি কি বেচছেন? কত করে? সাড়ে চোদ্দশো। আর এটা কি মিনিকেট কত করে বলতেছে? রড মিনিকেট
রড মিনিকেট কম করছে পনেরোশো ষোলোশো।
কত? ঠিক নাই। আচ্ছা,
এই রড মিনিকেট।
রড মিনিকেট। ও সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে দেখালাম হাটের যে চিত্রটি, আর এই যে দেখুন দূর দূরান্ত থেকে নৌকা যোগে চলে এসেছে এই ধানগুলো। চলন বিলের যে আশপাশের এলাকাগুলো, সব এলাকা থেকে এই ধানগুলো বিক্রয়ের উদ্দেশ্যে চাষ করে চলে আসে এবং এখানেই বিক্রয় হয়ে যায় ধানগুলো। এখান থেকে খুব ভালোভাবে সবাই চাহিদা অনুসারে যাচাই করে বিক্রয় করতে পারে এই ধানগুলো। এটাই চাঁচকৈড় হাটের প্রত্যেকটি হাটের চিত্র। এখানে ধানের পাহাড় তৈরি হচ্ছে। ধানগুলো বিক্রয় এখান থেকে এভাবে বিক্রয় করার পরে তারা আবার নির্দিষ্টভাবে বস্তা প্যাকেট করে তাদের গন্তব্যে নিয়ে চলে যায়। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখালাম যে চাঁচকৈড় হাটে কি দামে ধান বিক্রয় হচ্ছে। রড মিনিকেট পেয়েছিলাম উনত্রিশ ধান, সব কিছুই দেখেছি। এখন একটু যাব মোটা ধান কেমন দামে বিক্রয় হচ্ছে একটু দেখানোর চেষ্টা করব। সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। বাহ, বেচা হয়েছে ভাই?
এটি হলো চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
এটা কি আমন না আজল দিঘি?
আসল থেকে চোদ্দশো পঞ্চাশ, আর এটি তেরোশো পঞ্চাশ।
আজল দিঘি চোদ্দশো পঞ্চাশ বেচা হয়েছে। আচ্ছা সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ধানের দাম একটু মনে হচ্ছে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল, আপনারা আমার ভিডিওর ভেতরে দেখলেন। মোটা ধান কি দামে বিক্রয় হচ্ছে সেটাও আমি দেখালাম, মিনিকেট উনত্রিশ ধানও দেখিয়েছি। আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি আবার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।